Hello guys, it is my toxciff. তো আজকে আপনার জন্য নতুন একটা ম্যান হলের সেন্সি প্যানেল। তো গাইস, যাদের ফোনে আগের সেন্সিগুলো কাজ করে নাই বা যারা বলতেছেন ভাই সেট আপ হচ্ছে না, তো গাইস এটা কিন্তু একদমই আলাদা একটা সেট আপ থাকবে। আর এটা কিন্তু একদমই নতুন সবার ডিভাইসের জন্য আমি কিন্তু এটা কালেক্ট করে রাখছি। এখানে আপনি অপ্পো, স্যামসাং যে যে কোনো ফোনের এটা ডিভাইস আমি কোনোখানে শো করা দিছি, বাট আপনারা সেট আপ ভিডিওটা একটু ভালো করে দেখবেন। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যারা টেলিগ্রাম চ্যানেলে এখনো পর্যন্ত জয়েন হয়নি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন, ওইখানে আমি সকল প্রকার আপডেট কিন্তু আপনাদের জানিয়ে দেবো। তো গাইস এই এই প্যানেলটা ডাউনলোড করার জন্য চলে যাবেন আমাদের কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে থেকে আপনারা ইজিলি ডাউনলোডটা করে নেবেন। তো যারা ডাউনলোড করতে পারেন তারা আমাদের how to download ভিডিওটা দেখে নেবেন। তো গাইস এটার কিন্তু দুইটা পাসওয়ার্ড থাকবে, একটা থাকবে ফাইল পাসওয়ার্ড আর একটা থাকবে কিন্তু আপনাদের সেন্সি প্যানেলের পাসওয়ার্ড। তো গাইস আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা সম্পূর্ণ দেখে কিন্তু দুইটা পাসওয়ার্ডই আপনারা নিয়ে নেবেন। তো গাইস দুটা পাসওয়ার্ড নেওয়ার পরে আপনারা কিন্তু যে সেট আপ ভিডিওটা দেখবেন, তো সেট আপ ভিডিওটা ভালো মতো না দেখলে কিন্তু আপনারা কোনো সেট আপটা করতে পারবেন না। তো গাইস যাদের ফোনে ওয়ার্ক করবে না যা বা যাদের ডিভাইসের নাম এখানে দেওয়া নাই, তো তারা অবশ্যই কমেন্ট বক্সে তাদের ডিভাইসের নামটা এখানে দিয়ে রাখবেন। আর আশা করা যায় যে এই প্যানেলটা দিয়ে আপনারা ইজিলি মেইন আইডিতে খেলতে পারবেন। তো গাইস এটা কিন্তু আইডির কোনো ব্যান বা ব্ল্যাক লিস্টে কোনো প্রবলেম হবে না। তো আমি কিন্তু এটা মেইন আইডিতে খেলতেছি, আমি কিন্তু মেবি ভালো খেলতে পারি না, তারপরে কিন্তু আমার ওপি লেভেলে একটা হেডশট লাগতেছে, আমার সেন্সি কিন্তু সব কিছু বেড়ে গেছে। তো গাইস এটা আপনারা যদি ইউজ করেন আপনাদের ফোনে কিন্তু আইডির কোনো ব্যান্ড হবে না, বা আপনাদের ফোনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের যে সেন্সি সেন্সিটা আছে ওটা কিন্তু বেড়ে যাবে। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই সেট আপ ভিডিওটা ফুল দেখবেন, সেট আপ ভিডিওটা ফুল না দেখলে কিন্তু আপনাদের ফোন ওয়ার্ক করবে না, পরে কিন্তু আমাকে বলতে পারবে না যে ভাই ওয়ার্ক করতেছে না। তো এই জন্য আমি সবাইকে বলবো যে আপনারা সবাই সেট আপ ভিডিওটা দেখবেন, এটা কিন্তু একদম একটা আলাদা সেট আপ থাকবে। আর এই সেট আপ ভিডিওটা কিন্তু এখনও পর্যন্ত কেউ দিতে পারে নাই, বা এটা কিন্তু একটা ডাটা ফাইলের মতো সেট আপ হবে। তো এই সেট আপটা যদি আপনারা ফুল ওয়াচ করেন আশা করি যে যতগুলো আমি প্যানেল বা সেন্সি দেবো সবগুলো সেন্সি আপনারা ইজিলি সেট আপ করতে পারবেন। তো আমরা বেশি কথা বলবো না, আমরা চলে যাবো আমাদের যে সেট আপ ভিডিওটা আছে সেট আপ ভিডিওটা আমরা চলে যাবো।
যারা আমাদের প্যানেলটা সেন্সিটা ডাউনলোড করছেন তারা কিন্তু অবশ্যই সেট আপ ভিডিওটা ফুল দেখবেন। তো যারা সেট আপ ভিডিওটা ফুল দেখবেন না তাদের কিন্তু একদমই ওয়ার্ক করবে না, ঠিক আছে। তো আপনারা যারা প্যানেলটা ডাউনলোড করছেন তো ডাউনলোড অপশনে চলে যাবেন, আপনাদের জেটার সেভারটা কিন্তু ইজিলি আপনাদের থাকতে হবে। তো জেটার সেভারে যাওয়ার পর আপনার ডাউনলোডে যাবেন, ডাউনলোডে যাওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। দেখেন প্যানেল হেট্রিক ভি টু নামের একটা ফাইল শো করবে। তো গাইস এই ফাইলটাই কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং করবে। এখানে কিন্তু আপনারা নতুন নতুন ফিউচার দেখতে পাবেন। তো জাস্ট আপনারা এই ফাইলটার উপর টাচ করবেন, টাচ করার পর আপনারা জাস্ট এখান থেকে এক্সট্রাক্ট করে নেবেন। তো গাইস আপনারা জাস্ট শুধু এক্সট্রাক্ট করবেন, ঠিক আছে। তো এক্সট্রাক্ট করার সময় কিন্তু এখানটা পাসওয়ার্ড চাবে। তো গাইস আমি কিন্তু ভিডিওতে বলেই দিয়েছিলাম যে এখানে কিন্তু দুইটা পাসওয়ার্ড থাকবে, একটা কিন্তু প্যানেলের পাসওয়ার্ড থাকবে আর একটা কিন্তু আপনাদের ফাইল পাসওয়ার্ড থাকবে। তো আপনারা ফাইল পাসওয়ার্ডটা দিয়ে এখানে ফাইলটা লগ ইন করবেন। তো আমি ফাইল পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নিচ্ছি।
তো গাইস প্যানেল পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট শুধু এটা ওকে করে দিবেন। তো দেখেন এখানে কিন্তু আমাদের যে ফাইলের যে ফাইলগুলো বা প্যানেলগুলো ছিল ওগুলো কিন্তু সব এখানে চলে আসবে। তো গাইস এখানে একটার মধ্যে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো জাস্ট দেখেন এখানে কিন্তু এক্সট্রা হয়ে গেছে। তো এখন দেখেন গাইস এখানে কিন্তু আপনাদের নতুন নতুন ফিউচার, একটা আছে বাইপাস ভি ওয়ান আর একটা আছে অ্যান্ড্রয়েড। তো আপনারা এই দুটার মধ্যে কী করবেন, আপনারা জাস্ট বাইপাস ওয়ানে যদি আপনারা টাচ করেন তো এখানে দেখবেন আপনাদের যে ফ্রি ফায়ারটা আছে এখানে। তো আপনাদের ফোনে যদি ফ্রি ফায়ারটা থাকে না ওইটাতেও হবে, বাট আপনারা যদি এই ফ্রি ফায়ারটা দিয়ে খেলেন আপনাদের আরও বেশি সেন্সি হবে বা আরও বেশি কিন্তু আপনার ড্রাগ হেডশট লাগবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা যদি বলেন যে আমাদের নিজের ফোনে যে ফ্রি ফায়ারটা ডাউনলোড আছে ওটাতেও খেলতে পারবেন, আর চাইলে এখান থেকে ফ্রি ফায়ারটা ডাউনলোড করতে পারেন। তো এটার ফিউচার বাদ দিলাম। তো এখান থেকে চলে যাবো আমরা অ্যান্ড্রয়েডে, ঠিক আছে। তো অ্যান্ড্রয়েডে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনাদের তিনটা অপশন চালু হয়ে যাবে, চারটা, একটা রেজিস্ট্রেট, একটা হলো যে বাইপাস, একটা হলো প্যানেল আর একটা হলো যে ভিআইপি ওয়ান। তো গাইস আপনারা কী করবেন, প্রথমে চলে যাবেন ভিআইপি ওয়ানে। তো ভিআইপি ওয়ানে যাওয়ার পরে আপনাদের যে এখানে যে ইয়াটা আছে, এই অ্যান্ড্রয়েডটা আছে, তো আপনারা জাস্ট এই অ্যান্ড্রয়েড পুরাটা এটা কপি করে নেবেন, ঠিক আছে। টাচ করে এটা পুরাটা কপি করবেন, কপি করে চলে যাবেন আপনার ফোনের ডিভাইসে। তো এখান থেকে অ্যান্ড্রয়েডে যাবেন, এখান থেকে ডাটাতে চলে যাবেন, ডাটা থেকে এখান থেকে ফ্রি ফায়ারটা খুঁজে নেবেন। তো গাইস এখানে ফ্রি ফায়ারটা খুঁজে নেওয়ার পরে আপনারা চলে যাবেন ফাইলটাতে। ফাইলটাতে যাওয়ার পরে আপনারা এখান থেকে যে ইয়াটা আছে আপনারা চলে যাবেন একদম উপরে দেখবেন এই যে কন্টেন্ট স্টার আছে, এখানে একটা টাচ করে দেবেন, ঠিক আছে। তো এখানে টাচ করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবার যে ওপেটন লেখা আছে এখানে এটাতে টাচ করবেন। তো এটাতে টাচ করার পরে এই যে এখানে গাইস যে অ্যান্ড্রয়েডটা আছে, এখানে কোন থেকে একটা অ্যান্ড্রয়েড আছে, ঠিক আছে। তো এইখানে জাস্ট আপনারা কি করবেন, এখানে এসে এখানে যে পেস্ট করে দেবেন, ঠিক আছে, এখানে পেস্ট করে দেবেন। তো আমার অলরেডি পেস্ট আছে, তারপরে আমি পেস্ট করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু এটা পুরোটাই পেস্ট হয়ে যাচ্ছে। তো আমরা চলে যাব, আমরা আবার কিন্তু ওই ওইটাতে চলে যাবো, আমরা এখানে ডাউনলোড করছিলাম। তো আমাদের কিন্তু এখানের কিন্তু গাইস এই ভিআইপি ওয়ানের এটার কিন্তু কাজ শেষ, ঠিক আছে। তো ভিআইপি ওয়ানের কাজ শেষ, এখন আছে আমাদের যে প্যানেলটা আছে, এটাই মেন কাজ। এই যে দেখেন প্যানেলটা আছে, তো এই প্যানেলটার মধ্যে টাচ করে আপনাদের এই যে এটা থাকবে কিন্তু প্যানেল, ঠিক আছে। তো এখান থেকে টাচ করে আপনার সেন্সিটা ইনস্টল করে নেন। তো আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করলাম না। তো জাস্ট কী করবেন, আবার ব্যাকে যাবেন, যাওয়ার পর এখন কিন্তু আমাদের দুইটা কাজ বাকি আছে, একটা আছে আমাদের বাইপাস আর একটা আছে আমাদের রেজিস্ট্রেড, ঠিক আছে। তো রেজিস্ট্রেডটা কী করবেন, আপনারা প্রথমে চলে যাবেন এটাতে, আপনাদের রেজিস্ট্রেডে যাবেন। তো রেজিস্ট্রেডে যাওয়ার পরে এখানে দেখেন এখানে আপনাদের এই যে পুরাটা আছে, এখানে এই তিনটা, এই চারটাই আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। এটা চারটা কপি করার জন্য কি করতে হবে, আপনারা জাস্ট এই অপশনে একটা টাচ করে দিবেন, ঠিক আছে। এটাতে টাচ করবেন, তো এখানে টাচ করে ধরে রাখলে দেখেন এই পুরাটা কপি হয়ে যাবে। তো এরকম হয়ে গেলে আপনারা কি করবেন, জাস্ট এখানে একটা টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে দেখেন এখানে কপি লেখা আসছে, তো আপনি জাস্ট কপি করবেন। কপি করে আবার চলে যাবেন, আবার আপনাদের যে অ্যান্ড্রয়েড আছে ডাটাতে চলে যাবেন, যারপর এখানে ফ্রি ফায়ারটা খুঁজে নেবেন। তো এখানে ফ্রি ফায়ারটা খুঁজে নেওয়ার পরে আপনারা ফাইলটাতে সরি গাইস ফাইলটাতে যাবেন। ফাইলটাতে যাওয়ার পর আপনারা কি করবেন, এখানে জাস্ট এই যে গাইস এখানে দেখেন এই যে ইমেজ নামের একটা অপশন আছে, ঠিক আছে, ইমেজ। তো আপনারা কি করবেন, এই ইমেজটাতে একটা টাচ করবেন। ইমেজটাতে টাচ করার পরে আপনারা এখানে আসে এই ফাইলটার মধ্যে টাচ করবেন। এখানে ফাইলটার মধ্যে টাচ করার পরে দেখেন আপনাদের এমন শো করবেন, আমার পেস্ট করা আছে অলরেডি, এই জন্য আমার এমন শো করতেছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এখানে আসার পরে এটার মধ্যে আসার পরে আপনারা জাস্ট এখানে এই যে পেস্ট অপশন আছে, এখানে জাস্ট পেস্ট করে দেবেন, ঠিক আছে। আমার পেস্ট আছে, তো আমি আবার পেস্ট করে দিলাম আপনাদের দেখানোর জন্য, বিষয়টা ভালো মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন আমার এখানে পেস্ট হয়ে গেল। তো আবার চলে যাবেন আপনাদের যে ডাউনলোড করছিলেন ওইখানে চলে যাবেন। আমাদের কিন্তু অলরেডি তিনটে কাজ শেষ, আর মাত্র একটা কাজ আছে, ঠিক আছে। আবার অ্যান্ড্রয়েডে যাবে এখানে। তো গাইস এখন কিন্তু আমরা কি করবো, আমরা রেজিট রেজিটেটের কাজ শেষ, এখন আমরা আমরা বাইপাসটাতে চলে যাব, ঠিক আছে। এটাই কিন্তু লাস্ট। তো আমরা বাইপাসটাতে যাওয়ার পরে এইখানে দেখেন মেন সিস্টেমটা কিন্তু গাইস এইখানে, ঠিক আছে। আপনাদের অনেকের ফোনে কিন্তু কাজ করে না, কারণ আপনাদের ডিভাইসটা দেওয়া না। এখানে দেখেন এক্স মাই দেওয়া আছে, স্যামসাং লিনা এস দেওয়া আছে, স্যামসাং লিনা এ দেওয়া আছে, রিয়েলমি দেওয়া আছে, অপ্পো দেওয়া আছে, মোটরোলা দেওয়া আছে, এলজি দেওয়া আছে, এসওএস দেওয়া আছে। তো তা যাদের যে ফোন সে ফোন অনুযায়ী আপনারা এখানে ইউজ করবেন। তো আপনাদের যদি এখানে ফোনের ডিভাইস অনুযায়ী যদি ফাইলটা যদি না থাকে তাহলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে জাস্ট এই যে স্যামসাং লিনা এ আছে, তো জাস্ট আপনারা এখান থেকে স্যামসাং লিনা এটা কপি করে নেবেন এখানে, ঠিক আছে। কপি করে নেওয়ার পরে আপনারা জাস্ট আবার অ্যান্ড্রয়েডে চলে যাবেন, ডাটাতে চলে যাবেন। তো ডাটাতে যাওয়ার পরে এখানে ফ্রি ফায়ারটা আসে। তো এখানে কি করতে হবে, এখানে জাস্ট এই ফ্রি ফায়ারটার মধ্যে টাচ করলে কোনো ফাইলে যেতে হবে না, জাস্ট এখানে আপনারা পেস্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি যে পেস্ট করে দিলাম, এই দেখেন আপনাদের স্যামসাং লিনাটা এখানে দেখেন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন এখানে চলে আসছে। তো ফাইলের সেট আপটা শেষ। তো আমরা যে প্যানেলটা ডাউনলোড করছিলাম, এই যে যে ফাইলটা প্যানেলটা ডাউনলোড করছিলাম সেন্সিটা, আপনারা জাস্ট সেন্সিটার উপর টাচ করবেন। তো দেখেন এখানে কিন্তু আবার কিন্তু এখানে কি বলতেছে গাইস, এখানে দেখেন পাসওয়ার্ড আর ইউজার নেম বলতেছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আমি ভিডিওতে কিন্তু ডাবল ডাবল পাসওয়ার্ড দিয়ে রাখছি, ওইখান থেকে কিন্তু পাসওয়ার্ডটা মিলাই নেবেন, এখানে জাস্ট লগ ইন করে নেবেন, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো দেখেন এখানে লোড নিতে আছে, আমার কিন্তু এখানে একশো পার্সেন্ট হলেই হয়ে যাবে, ঠিক আছে। তো লোড নেওয়ার পর দেখেন আপনাদের মানে ইউটিউবে নিয়ে যাবেন, আপনারা জাস্ট একটা ব্যাগ দিবেন এখান থেকে, এখানে ব্যাগ দিয়ে ক্লিয়ার করে দিবেন গাইস, তো ক্লিয়ার করে দিবেন এভাবে। সরি সরি আমার তো ইয়া হয়ে গেছে, মেবি চলে গেছে। আবার আমরা ইউজার নেমটা দিয়ে দিতেছি। তো গাইস আমাদের লোড নেওয়ার পরে যদি এরকম একটা ইউটিউবে নিয়ে চলে যায়, আপনারা কী করবেন, জাস্ট এখানে একটা ব্যাক বাটন আছে, ব্যাক বাটন দিয়ে আপনারা জাস্ট এটা ক্লিয়ার করে দিয়ে আবার এখানে চলে আসবেন। তো দেখেন আপনাদের এমন একটা ইনভাইট চলে আসবে। তো আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে দেখেন মেনু ট্রিক নামের একটা অপশন আছে, তো গাইস এই মেনু ট্রিক একটা টাচ করবেন। মেনু ট্রিকে টাচ করার পরে আপনাদের দেখেন এখান থেকে কিন্তু অসংখ্য ফিউচার এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু অসংখ্য ফিউচার আছে। তো আপনারা কী করবেন, উপরে যে ফিউচারগুলো আছে, যে দেখেন লেজিট ট্রিক, এগুলো কিন্তু এক একে সবগুলো আপনারা অন করে দিবেন, ঠিক আছে। এগুলো সবগুলো অন করে দেওয়ার পরে এগুলো এক একে সব অন করে দিবেন।
এগুলো সব অন করে দিবেন গাইস, এগুলো সব অন করে দিবেন। এগুলো অন করে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে এমন মাঝখানে রেখে মাঝখানে টিপতে আপনারা মিনিমাইজ করে আপনাদের যে ফোনে ফ্রি ফায়ারটা আছে আপনারা জাস্ট ফ্রি ফায়ার উপরে টাচ করে দেবেন। তাহলে দেখবেন আপনাদের ও ওয়ার্কিং করবে, এটার কোনো কোনো রকমের কোনো ভেজাল বা কোনো সেট আপ এক সেট আপই হয়ে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না। তো গাইজ ভিডিওটা ভালো লাগবে তো অবশ্যই ভিডিওতে লাইক আর একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো গাইজ আমার ইন্ডিয়া সার্ভারের জন্য দেখেন আমার হিরো দেখাচ্ছে, আমার একটা ভিপিএন কালেক্ট করতে হবে। তো গাইজ খেলো, যাও, এনজয় নাও, দেখে ওয়ার্কিং করবে।